হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বহুপদী সংখ্যামালার 7.4-এর MCQ নিয়ে আলোচনা করছি। দেখো 11-র 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, যে এরকম একটা বহুপদীর সংখ্যামালা এফ অফ এক্স আমরা ধরে নিচ্ছি, কত হচ্ছে বলো, x to the power 3 plus 6x² plus 4x plus k। এটা একটা বহুপদীর সংখ্যামালা যেটা হচ্ছে এক্স প্লাস 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, এক্স প্লাস 2 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে এক্স প্লাস 2 সমান কত, 0। তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো, এক্স প্লাস 2 সমান 0, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো, -2। তাহলে যেহেতু এটা দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে এফ অফ -2 কী হবে বলো, যেহেতু বিভাজ্য তাহলে এটা অবশ্যই একটা উৎপাদক হবে। তাহলে এফ অফ -2 অর্থাৎ এই মানটা বসালে কী পাবো বলো, ভাগশেষ 0 হবে। তাহলে এখানে মানটা বসাও, আমরা এর পূর্বে অঙ্ক করলাম একই ধরনের, এটা সমান কথা হলো 0। এবার হিসাব করো, মাইনাসের কিউব কত হচ্ছে, মাইনাস হয়, দুইয়ের কিউব কত হয় বলো, 8, 6 থাকলো গুণিত মাইনাস দুইয়ের পর 2 মানে কত প্লাস, আর দুইয়ের স্কোয়ার কত হয় বলো 4, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8, প্লাস কে সমান 0। দেখো এখানে আমরা লিখছি, তাহলে এখান থেকে কত পাচ্ছি বলো, -8, আর এখানে কত পাচ্ছি বলো প্লাস 4 6 24, আর এটা -8 প্লাস কে সমান 0। তাহলে 24 থাকছে আর -8 -8 কত হয় বলো, -16 প্লাস কে সমান 0। 24 থেকে 16 বাদ দিলে কত হয় বলো, 8 প্লাস কে সমান 0। তাহলে কে সমান কত হয়ে যাচ্ছে বলো, এই প্লাস 8 ওদিকে গেলে -8, তাহলে কে এর মান -8। কত নম্বরে আছে বলো, অপশান সিতে আছে। আশা করছি বুঝতে পারলে ব্যাপারটা কী ছিল না, এটা একটা বহুপদীর সংখ্যামালা যাকে ভাগ করছে এক্স প্লাস 2, ঠিক আছে। তাহলে যেহেতু ভাগ করছে তাহলে ভাগশেষ 0 হবে, তাহলে ভাগশেষ 0 করার জন্য আমাদের নিয়ম কি, এক্স প্লাস 2কে 0 করে দাও, এক্স প্লাস 2কে 0 করলাম, তাহলে এক্স সমান -2 পেলাম। এই -2 যদি বসাই তবে তো ভাগশেষ পেয়ে যাবো। তাহলে এখানে এই -2 বসালে ভাগশেষ পাচ্ছি, এই ভাগশেষটা কী হবে, 0 হবে যেহেতু বিভাজ্য, তাই ওই কন্ডিশন করে আমার অঙ্কটা কে সমান কত পেলাম, -8। দেখো 2 নম্বর অঙ্ক, দেখো কি বলছে, এফ অফ এক্স বহুপদীর সংখ্যামালার এটা সমান 0 হলে এফ অফ এক্সের একটা উৎপাদক হবে। তাহলে এটা সমান কি বলা আছে বলো, যেহেতু এফ অফ -1/2 সমান 0, তাহলে অতএব কত বলো, এটা সমান কি এক্স, তাহলে এক্স সমান -1/2। হিসাব করো, দুইয়ের সাথে এক্স গুণ করলে 2x সমান সমান -1, তাহলে 2x সমান কত পাচ্ছি বলো, -1-এ দেখছিল প্লাস 1 সমান সমান 0। তাহলে 2x plus 1 কি এফ অফ এক্সের একটা কী হবে বলো, এফ অফ এক্সের একটা কী হবে, উৎপাদক হবে। তাহলে অপশান কত নম্বর দেখো, সরি এটা তাহলে কোনটা হবে বলো, 2x plus 1, তাহলে অপশান বি।
বুঝতে পেরেছো? এটা সমান যেহেতু দেওয়া আছে শূন্য, যেহেতু এটা সমান শূন্য দেওয়া আছে, তাহলে এটা সমান কি এক্স, এক্স সমান কত? -1/2। তাহলে তুমি এখান থেকে হিসাব করে টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স, এদিকে -1 থাকলো, তো এদিকে নিয়ে আসলে কি টু এক্স প্লাস ওয়ান হয়ে গেল সমান শূন্য। তাহলে অপশান বি is right. দেখো 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, বলছে এফ অফ এক্স বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক, এক্স মাইনাস ওয়ান একটি কি উৎপাদক, কিন্তু জি এক্স বহুপদী সংখ্যামালার উৎপাদক নয়। দেখো যেহেতু এফ অফ এক্সের একটি উৎপাদক কে হচ্ছে বলো, একটি উৎপাদক কে বলো, উৎপাদক কে বলো? এক্স মাইনাস ওয়ান সমান শূন্য, তাহলে এক্স সমান কথা হচ্ছে বলো ওয়ান। তাহলে কী হবে বলো, যেহেতু উৎপাদক তাহলে আমরা বলতে পারি এফ অফ ওয়ান সমান কী হবে বলো, শূন্য হবে না হবে না? যেহেতু এটা উৎপাদক তাহলে শূন্য হবে। আর যেহেতু জি অফ এক্সের এটা শূন্য নয় বা উৎপাদক নয়, যেহেতু জি অফ এক্সের এটা একটা উৎপাদক নয়, তাহলে জি অফ ওয়ান কী হবে বলো, not equal to zero. এবার কন্ডিশন সবগুলো অপশানে দেখো, প্রথম অপশানটা দেখো, যদি এফ অফ ওয়ান শূন্য হয় তাহলে এটা শূন্য ইন্টু এটা শূন্য না হোক কিন্তু গুণফল কত শূন্য, তাহলে F of one into G of one, ভালো করে ভাবো এটা সমান কত শূন্য, এটা শূন্য নয় কিন্তু গুণ করলে শূন্য সাথে গুণ করলে কত শূন্য, এটা শূন্য, এটা শূন্য নয়, যা ইচ্ছা হোক কোনো সমস্যা নেই, তাহলে এটা তো শূন্য হয়ে যাবে। তাহলে গুণফল যেহেতু শূন্য হচ্ছে তাহলে এক্স মানে যেহেতু আমরা কি শূন্য পেয়ে যাচ্ছি, ভাগশেষ শূন্য পেয়ে যাচ্ছি, তাহলে ভাগশেষ শূন্য মানে কি বলো, এটা একটা উৎপাদক হবে কার ক্ষেত্রে, তাহলে এটার ক্ষেত্রে ভাগশেষ এটা শূন্য হবে, তাহলে এটা কি হবে, এটা একটা উৎপাদক হবে কার, এটার, বাকি কারোর ক্ষেত্রে হবে না, এটা শূন্য হবে কিন্তু এটা তো শূন্য নয়, তাহলে যেহেতু এটা শূন্য হচ্ছে না, দুটো সমষ্টি যদি শূন্য হচ্ছে না, শূন্য না হলে তো ভাগশেষ হবে না, ভাগশেষ শূন্য হবে না, আর ভাগশেষ শূন্য হলে, শূন্য না হলে উৎপাদক হবে না। এটার ক্ষেত্রেও তাই, এটা শূন্য হবে কিন্তু এটা শূন্য তো নয়, তাহলে এটার ক্ষেত্রে কি ভাগশেষ শূন্য হচ্ছে না, মানে কি এই যে বহুপদী দুটো সংখ্যামালার বিয়োগফল তার উৎপাদক এটা হবে না। এটা সিমিলার একই ক্ষেত্রে এটা জিরো হবে কিন্তু এটা জিরো নয়, তাহলে আর সাথে এটাও জিরো নয়, তাহলে দুটো নন জিরো গুণফল জিরো হবে না, তাহলে জিরো জিরো যদি না হয়, দুটো নন জিরো গুণফল যদি জিরো না হয়, তাহলে জিরো না হলে পরে ভাগশেষ শূন্য হচ্ছে না, ভাগশেষ শূন্য হচ্ছে না মানে কি এটা একটা উৎপাদক হবে না। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে শুধুমাত্র কার ক্ষেত্রে হবে, এটার ক্ষেত্রে হবে। দেখো এবার 4 নম্বর, তোমরা সব অঙ্কগুলো ভিডিও পজ করে লিখে নেবে, ঠিক আছে। দেখো 4 নম্বর, দেখো আমরা এটা এফ অফ এক্স ধরে নিলাম, এই বহুপদী সংখ্যা হলে এক্স প্লাস ওয়ান উৎপাদক, তাহলে এক্স প্লাস ওয়ান সমান কি বলো শূন্য, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো -1। এবার দেখো এফ অফ ওয়ান আমরা এখানে যদি মানটা বসাই, এফ অফ -1 যদি বসাই তাহলে -1 to the power n plus one. এখন দেখো এই প্লাস ওয়ানকে তুমি পরিবর্তন করতে পারবে না, এটা সবসময় থাকবে। তাহলে এখানে যদি -1 হয়, এই ভ্যালুটা -1 to the power n, এটা যদি -1 হয় তাহলে দেখো -1 প্লাস 1 জিরো হবে, তবে কি হবে এটা একটা উৎপাদক হবে, যেহেতু ভাগশেষ এটা বসানো মানে এই -1 বসানো মানে কি ভাগশেষ পাচ্ছি, ভাগশেষ শূন্য হলে পারে তবে এটা উৎপাদক হবে, আর যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে উৎপাদক হবে না। তাহলে এখন তুমি যদি এটা -1 to the power n যদি +1 পেয়ে যাও, তাহলে দেখো +1 +1 2 হয়ে যাবে, not equal to 0, শূন্য হবে না, আর শূন্য না হলে উৎপাদক হবে না। তাহলে এনটা কী হতে হবে? আমরা জানি মাইনাসের মাইনাস ওয়ানের পাওয়ার, মাইনাসের পাওয়ার কখন কি হলে পারে মাইনাস হয়, আমরা জানি অযুগ্ম হলে পারে। এই এনের মান যদি অযুগ্ম বা বিজোড় হয় তবে মাইনাস মাইনাস সমান সমান মাইনাস হয়, বুঝতে পেরেছো? তাহলে এখানে কোথায় আছে অপশন বলো? দেখো 1 নম্বর আছে এন একটি অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা যদি অযুগ্ম হয় তবেই তুমি এটা -1 পাবা। এনের মান -3 ধরো, সরি এনের মান 3 ধরো, এনের মান 5 ধরো, এনের মান 1 ধরো, এনের মান 7 ধরো। অযুগ্ম হলে পরে দেখো মাইনাস পাবে, আর যুগ্ম হলে পরে প্লাস পেয়ে যাবে, আর প্লাস হলে পরে এটা শূন্য হবে না। তাহলে শূন্য না হলে তো এটা উৎপাদক হবেই না, তাহলে সবসময় কী হবে, এটা অযুগ্ম হবে। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে না বুঝতে পারছো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে ভীষণভাবে ছড়িয়ে দাও। এবার দেখো 11-র 5 নম্বর কী বলছে, দেখো এরকম একটা ফাংশন দেওয়া আছে a n to the power 4 plus b n to the power 3 plus c n square plus d n plus e, একটি বহুপদী সংখ্যামালা যার হচ্ছে এন স্কোয়ার মাইনাস 1 হচ্ছে একটা উৎপাদক। তাহলে এখন দেখো আমরা যদি ভাবি যে এন স্কোয়ার মাইনাস 1 যেহেতু একটা উৎপাদক, তাহলে এটা শূন্য হলো, তাহলে এটা কি লিখতে পারি বলো? এন স্কোয়ার মাইনাস 1 তার স্কোয়ার সমান শূন্য। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা জানি, তাহলে এন প্লাস 1 হলো, আর একটা কথা হচ্ছে বলো এন মাইনাস 1 সমান শূন্য। তাহলে আমরা কি পাচ্ছি, হয় n plus 1 equals to 0 অথবা n minus 1 equals to 0। তাহলে দেখো তাহলে এখান থেকে পাচ্ছি কি, অতএব এন সমান কত পাচ্ছি বলো -1, আর এখানে কত পাচ্ছি বলো এন সমান 1। তাহলে আমরা এটাকে এফ অফ এন ধরছি, তাহলে এফ অফ এন সমান কত পাচ্ছি বলো, a n to the power 4 দেওয়া আছে, তারপরে b n to the power 3 plus c n square plus d n plus e. এর একটি উৎপাদক কত বলো? এর একটি উৎপাদক হচ্ছে এন স্কোয়ার মাইনাস 1। তবে কি হয় বলো, f of minus 1 equals to 0 হবে, আর হবে f of 1 equals to 0। তাহলে আমরা এফ অফ মাইনাস একে বসাচ্ছি এটাতে, তাহলে কত হয়েছে বলো, a minus 1 to the power 4 b minus 1 to the power 3 plus c minus 1 to the power 2 plus d minus 1 plus e সমান 0। আমরা এখানে একটু লিখছি, তাহলে দেখো মাইনাস একের পর 4 আছে, তাহলে কত প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস একই থাকছে, মানে শুধু এ থাকছে, একের সাথে ওয়ান গুণ করলে হয়। তারপরে মাইনাস একের পর 3, তাহলে কত হবে মাইনাস হবে, দেখো এটা কত হবে, এটা কত হবে বলো মাইনাস বি হবে। এটা দেখো মাইনাস ওয়ানের পর স্কোয়ার মানে প্লাস ওয়ান হবে, তার মানে এখানে শুধু থাকবে কত হলো সি, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস ডি, আর থাকছে কত বলো ই। তাহলে এখানে প্লাসগুলোকে রেখে দিলাম, এফ থাকছে, সি থাকছে আর প্লাস ই থাকছে। ওদিকে দেখো মাইনাস বি চলে গেলো প্লাস বি, আর মাইনাস ডি চলে গেলো প্লাস বি। তাহলে এটা কত নম্বর অপশান আছে বলো? এই অপশানটা হচ্ছে এতে, দেখো A plus C plus E B plus D, তাহলে অপশান এ is right. এখন দেখো তুমি যদি ওয়ান বসাও, এফ অফ ওয়ান বসাও, এটা যদি করো তাহলে দেখো এখানে পাওয়ারে কত হচ্ছে বলো, আমি লিখছি ধরো F of one, F of one সমান 0, এফ অফ ওয়ান ওয়ান বসাও, তাহলে A one to the power 4 plus B one to the power 3 plus C one তার square plus D into one plus E সমান 0। তাহলে এখানে দেখো A plus B plus C plus D plus E সমান 0, এই অপশানে নেই, তাহলে কি এটা থেকে প্রথম কন্ডিশন থেকে আসবে এবং এর মান হবে অপশান এ। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে। ভিডিও পজ করে নিয়ে লিখে নেবে, কোনো সমস্যা হলে আমার কমেন্ট সেকশনে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওগুলো। এবার দেখো 12-র 1 নম্বর অঙ্ক দেখো, এটা এরকম এটা দেওয়া আছে বহুপদী সংখ্যামালা, যেটার হচ্ছে এক্স প্লাস এ একটি উৎপাদক, তাহলে আমরা এটা এফ অফ এক্স বলছি। দেখো এগুলো সব করে এসেছি, এখন এসব অঙ্ক আর আমাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়, এগুলো এখন আমাদের কাছে কোনো সমস্যাই নয়, ঠিক আছে। এখন দেখো যেহেতু এটা কি একটা উৎপাদক এক্স প্লাস এ, অর্থাৎ আমরা এক্স প্লাস এ সমান 0 বলতে পারি, তাহলে এক্স সমান কথা হচ্ছে বলো মাইনাস এ। তাহলে যেহেতু দেখো যেহেতু X plus A F of এক্সের একটি উৎপাদক, তাহলে উৎপাদক হলে আমরা কি বলতে পারি বলো, এফ অফ, তাহলে বলতে পারি অতএব এফ অফ মাইনাস এ সমান 0, অর্থাৎ ভাগশেষ কী হবে 0 হবে, যেহেতু উৎপাদক। তাহলে মানটা বসাও এক্সের পরিবর্তে এ, তাহলে মাইনাস এ তারপরে 3 plus A into minus A তার স্কোয়ার যা ছিল সমান 0। এটা কত মাইনাস একের পর 3, সরি মাইনাসের পর 3 মানে কত মাইনাস, আর এ পর 3 মানে এ কিউব, তারপরে দেখো মাইনাস এ পর 2 মানে কি প্লাস, তাহলে A into A square minus মাইনাসে plus 2 into A plus A minus 12 equals to 0। তাহলে এখান থেকে কী পাচ্ছি বলো, এ কিউব মাইনাস, আর এটা কত পাচ্ছি minus sorry plus A cube, এটা কত 2 A plus A 3 A minus 12 সমান 0, এটা কেটে যাচ্ছে, তাহলে 3 এ সমান কত হচ্ছে বলো, প্লাস 12, তাহলে এ সমান কত হচ্ছে বলো? তাহলে আমরা এখানে লিখছি, তাহলে এ সমান কত হচ্ছে বলো? 12 বাই 3 সমান 4। তাহলে এ সমান কত হচ্ছে? 4। কত বের করতে বলেছে? এর মান বের হিসাব করি, বুঝতে পেরেছো? তাহলে আমরা কী করলাম, যেহেতু উৎপাদক তাই এটা শূন্য করলাম, আর এর ভাগশেষটা কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, যেহেতু এটা একটু উৎপাদক। আমরা এর পূর্বে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করেছি, আশা করছি বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? দেখো 12 2 নম্বর অঙ্কটা দেখো, বলছে যে এটা একটি বহুপদী সংখ্যামালা, x minus 3 একটি উৎপাদক হলে কে এর মান কত হবে? এর আগের মতোই অঙ্ক। তাহলে আমরা এটাকে এফ অফ এক্স ধরে নিচ্ছি। এফ অফ এক্স সমান কত দেওয়া আছে বলো তাহলে? K square x to the power 3 minus k x square plus 3 k x minus k, যার একটি উৎপাদক হচ্ছে এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3 সমান কত পাচ্ছি? 0। তাহলে এক্স সমান কত পাচ্ছি বলো? 3। তাহলে যেহেতু এক্স মাইনাস 3 এফ অফ এক্সের একটি উৎপাদক, তাহলে কি বলো? অতএব এ ভাগশেষ কত? এফ এক্সের জায়গাতে 3, তাহলে এফ অফ 3 কত হবে বলো? 0 হবে। মানটা বসাও, কে স্কোয়ার থাকুক, এই জায়গাতে কত বসাবে? 3 বসাও, 3 সমান কত? 0। তাহলে কে স্কোয়ার থাকলো, তিনের পর 3 কত হয় বলো? 27, গুণ আকারে থাকছে, 3-এর স্কোয়ার কত হলো? 9, 3 তারিখের 9, একই রকম হবে। তাহলে কি হচ্ছে বলো? এটা 27 কে স্কোয়ার, আর দেখো এই কে 9 আর কে 9 কেটে যাচ্ছে, মাইনাস কে সমান কত চলো 0। তাহলে এখান থেকে আমরা কী কমন নিতে পারি বলো? কে কমন নিতে পারি। তাহলে এখানে কত হচ্ছে? 27 কে মাইনাস 1 সমান 0। তাহলে হয় কে সমান 0, অথবা কি বলো 27 কে মাইনাস 1 সমান 0। তাহলে 27 কে সমান কত বলো? 1। তাহলে কে সমান 1/27। তাহলে কে এর মান দুটো পাচ্ছে, এটা 0 আর এটা 1/27। তাহলে কী লিখবো যে এর কে এর মান কত হবে? এটা একটা আর এটা একটা, তোমরা লিখে নেবে। আশা করছি বুঝতে পারছি, একই স্টাইলের অঙ্ক সব। দেখো পরের অঙ্কটা দেখো, দেওয়া আছে এফ অফ এক্স সমান এটা দেওয়া আছে, এটা খুবই সহজ অঙ্ক একটা।
এটা 1 নম্বর দিলাম। আর দেখো এফ অফ মাইনাস এক্স বলা আছে, তাহলে মাইনাস এক্স বসাচ্ছি, তাহলে এক্সের জায়গাতে কত হবে বলো? মাইনাস, তাহলে এক্সের জায়গাতে মাইনাস করে দিলাম, তাহলে এটা সমান কত পাচ্ছি বলো? -2x + 5 যেটা ছিল 1 আর 2। দেখো কি বলেছে, আমাকে বের করতে বলেছে f of x plus f of minus এক্সের মান কত। তাহলে আমরা লিখলাম এফ অফ এক্স আর এফ অফ মাইনাস x. তাহলে এফ অফ এক্সের মান কত বলো? এই তো দেওয়া আছে, পেয়েছি আমরা, দেওয়া আছে এটা 2x + 5, আর এফ অফ মাইনাস এক্সের মান পেয়েছি কত বলো? -2x + 5। দেখো +2x - 2x কেটে গেলো, তাহলে 5 আর 5 যোগ করলে কত? 10। তাহলে বলো যে f of x plus f of minus এক্সের মান কত? 10। তোমরা 1 নম্বর 2 নম্বর না দিলেও পারো, আমি দিলাম, কোনো সমস্যা নেই। তো তোমার কত হলো? F of x plus f of minus x সমান কত হচ্ছে? 10। দেখো 12 4 নম্বর অঙ্কটা বলছে P of x square plus 5x plus r বহুপদী সংখ্যামালার এটা একটা উৎপাদক, অর্থাৎ x - 2 এবং x - 1/2 দুটো হচ্ছে উৎপাদক। তাহলে পি এবং আর এর মধ্যে আমাদের সম্পর্ক নির্ণয় করতে হবে। তো সলিউশন দেখো, তাহলে দেখো এটা আমরা কি বলছি? এফ অফ এক্স বলছি, ভালো করে বুঝে যাও, এতক্ষণ পর্যন্ত যা শিখেছি সেটাই আমরা ব্যবহার করবো। উৎপাদক হলে কী হয়? তাহলে দেখো x - 2 একটা উৎপাদক, অর্থাৎ এক্স সমান কত হচ্ছে বলো? 2। আর একটা কত? x - 1/2 যদি উৎপাদক হয় তাহলে এক্স সমান কত বলো? 1/2। তাহলে আমরা বলতে পারি যেহেতু x - 2 F of এক্সের উৎপাদক একটি উৎপাদক, তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি বলো? কি বলতে পারি বলো? এফ অফ 2 অবশ্যই শূন্য, অর্থাৎ এখানে 2 বসাও, কত পাচ্ছি বলো? 2 স্কোয়ার 4, তাহলে 4p আর 5 দুগুণে 10, তাহলে আর সমান কত পাচ্ছি বলো? পুরোটাকে মাইনাস বললাম, 1 নম্বর দিলাম, হবে। এবার দেখো আবার তো এটাও একটা উৎপাদক, তাহলে যেহেতু x - 1/2 F of এক্সের একটি উৎপাদক, এফ অফ এক্সের একটি উৎপাদক, তাহলে আমরা কি বলতে পারি বলো? এফ অফ মাইনাস 1/2 সমান শূন্য, সরি প্লাস 1/2 শূন্য, এটা ভাগশেষটা কী হয়ে যাবে? তাহলে এফ অফ 1/2 এটা কি শূন্য হবে ভাগশেষ, ঠিক আছে। তাহলে মানটা বসাও, তো এখানে কথা হচ্ছে বলো পি 1/2 তার স্কোয়ার প্লাস আমরা এইদিকে লিখছি এটা, তাহলে কত পাচ্ছি বলো? পি একের স্কোয়ার একই হয়, দুইয়ের স্কোয়ার কত হয় 4, তারপরে এটা দেখো 5/2, আর এখানে আর, আর সমান 0, তাহলে এখানে পি বাই 4, এটা 5/2, এই আর এর মান দেখো আমরা পেয়েছি কত বলো? -4p plus 10। তো আমরা এখানে লিখে দেবো যে তোমার 1 নম্বর সমীকরণ থেকে পাই, কোনো সমস্যা নেই। তাহলে দেখো আমরা লসাগু করে দিলাম একবারে 4, তাহলে এটা পি, এটা 5 দুগুণে 10 হবে, এটা 4 দিয়ে গুণ হয়ে যাবে পুরোটাকে, হ্যাঁ সমান কত হয়েছে বলো? 0, তাহলে সব বাদ দেবে, তাহলে পি প্লাস 10, 4 4 16 পি মাইনাস 4 10 40 সমান, এটা 4-এর সাথে 0 গুণ করলে 0, তাহলে কত হচ্ছে বলো? পি থেকে 16 পি বাদ দিলে -15 পি, 40 থেকে 10 বাদ দিলে কত বলে? -30 সমান 0, তাহলে -15 পি সমান সমান প্লাস 30, তাহলে পি সমান কত হচ্ছে বলো? -30/15 সমান সমান -2। পি এর মান কত পেলাম বলো? -2। এসব হিসাব করে, ঠিক আছে। তো তোমরা ভিডিও পজ করে লিখে নেবে তোমরা। আমি এটা যেহেতু জায়গা ধরছে না তাই আমি এটা মুছে দিচ্ছি, এটাকে মুছে দিলাম। দেখো এবার 1 নম্বর সমীকরণে আমরা পি এর মান বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণে পি এর মান বসিয়ে পাই। তাহলে দেখো আমাকে বলো পি এর মান, তাহলে আর সমান কত হচ্ছে বলো? -4, পি এর মান কত বলো? -2, আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, -2, আর এটা কত হয়েছে বলো? প্লাস 4 দুগুণে 8 প্লাস 10, তাহলে এখানে কত পাবো? 10 থেকে 2 বাদ দিলে 8, বড় প্লাস, তাহলে মাইনাস কত হচ্ছে বলো? 2। দেখো তাহলে -2 হয়েছে, তাহলে এটা আমরা বলতে পারি, অতএব কী বলতে পারি বলো? অতএব পি সমান আর সমান -2। দেখো সবটার ক্ষেত্রে পি এর মান -2, আর এর মান -2, তাহলে এটা আমরা বলতে পারি। তাহলে পি এবং আর এর মধ্যে সম্পর্ক কি? দুজনে সমান, ঠিক আছে। দেখো এই ভিডিও লাস্ট অঙ্ক 5 নম্বর কী বলছে দেখো, বলছে এই রৈখিক বহুপদীর সংখ্যা হলো শূন্য কত হবে? তাহলে আমরা কি বলতে পারি? এফ অফ এক্স সমান 2x plus 3 সমান সমান 0, অর্থাৎ 2x সমান সমান -3, তাহলে এক্স সমান সমান -3/2। তাহলে বলো এই রৈখিক বহুপদীর সংখ্যা হলো শূন্য কত? -3/2, অথবা এটাকে বীজও বলতে পারি, ঠিক আছে। তাহলে এই রৈখিক বহুপদীর সংখ্যামালার শূন্য হবে -3/2, অথবা বীজ হচ্ছে -3/2। আশা করছি বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট সেকশনে।